আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। যৌবনের বিদায় বার্ধক্যের আগমন। মনে রেখো, যৌবনের পর বৃদ্ধ বয়স অনতিবিলম্বে এসে উপস্থিত হবে। এই বৃদ্ধ বয়স এক প্রকার রোগ বিশেষ, কেননা এই সময়টা তোমার চলাফেরা করা, খানাপিনা করা অত্যন্ত কষ্টসাধ্য সময়। তারপর বৃদ্ধ বয়সে নিজের স্ত্রীও দূরে দূরে থাকার চেষ্টা করে। যেহেতু এখন তোমার পূর্বের শরীর তো নেই, শক্তি চলে গেছে, দেহের সৌন্দর্য নেই, বাড়িতে এখন তোমার আর কোনো গুরুত্ব নেই। এই অবস্থার কথা তোমার ভালো করে জানা আছে। বাড়িতে গৃহপালিত গরু যখন বৃদ্ধ হয়ে যায়, লাঙ্গল টানার ক্ষমতা হারিয়ে ফেলে, বোঝা বহন করতে অক্ষম হয়ে যায়, তখন অতি প্রিয় গরুটিও তোমার কাছে একটি বোঝা হয়ে যায়। এই সময় গরুটাকে কসাইখানার মালিকের নিকট বিক্রি করে দিবে, কেননা তোমার কাছে এই বৃদ্ধ গরুটির গুরুত্ব শেষ হয়ে গেছে। তোমারও তদ্রূপ একই অবস্থা বৃদ্ধ বয়সকে মনে করতে হবে। মনে রেখো, তোমার বৃদ্ধ বয়সে তোমার বাড়ির স্ত্রী, পুত্র, পোতা, পত্নী সকলেই তোমার সাথে ওই বৃদ্ধ গরুটির মতো ব্যবহার করবে। যাদের জন্য তুমি সারা জীবন পরিশ্রম করেছো, দিনের পর দিন তাদের জন্য পরিশ্রম করেছো, আখেরাতকে ধ্বংস করে দিয়েছো। ইহ জীবনে পরিবার পরিজনের জন্য অনেক কিছু করেছো, পাপ করেছো, মাথার ঘাম পায়ে ফেলে ছেলে মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছো, ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়েছো, কিন্তু ইসলামের শিক্ষা দান করো নাই। ইসলাম থেকে ছেলে মেয়ে অনেক দূরে সরে গেছে। পরকালের শান্তির জন্য ব্যয় করার মতো অর্থ তোমার প্রচুর ছিল, তা সত্ত্বেও তুমি তা ব্যয় করো নাই। তোমার নিকট আখেরাতের সম্বল সংগ্রহ করার অর্থ ও সময় সবই ছিল, কিন্তু তুমি সে অর্থ ও সময় আখেরাতের কাজে ব্যয় না করে দুনিয়াদারি সংগ্রহ করার কাজে ব্যয় করেছো। ছেলে মেয়েকে প্রচুর অর্থ ব্যয় করে অনইসলামিক পন্থায় বিবাহ শাদী দিয়েছো, কিন্তু আল্লাহ পাকের রাস্তায় ব্যয় করতে তুমি গরিব ছিলে। ধর্মের দিক দিয়ে অনেক বিতর্ক আলোচনা করতে দ্বিধাবোধ করোনি তুমি। এখন দুনিয়ায় তোমার কৃতকর্মের ফলাফল কবরের মধ্যে পৌঁছে যাওয়ার পর পরই সবই জানতে পারবে। দুনিয়া বরবাদ করা জীবনের অবস্থা করবে।
জীবনের অবস্থা কবরে গিয়েই সব সচক্ষে দেখতে পাবে। তাই মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। নিশ্চয়ই অচিরেই তুমি জানতে পারবে, অতঃপর নিশ্চয়ই অচিরেই তুমি জানতে পারবে। হে অলস বান্দা, এই মুহূর্তে সতর্ক ও হুঁশিয়ার হয়ে যাও। আল্লাহ পাকের সাথে সম্পর্ক রাখার জন্য সচেষ্ট হও। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, তার আদেশ পালন করো, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত মেনে চলো, দুনিয়ার চাকচিক্য ত্যাগ করো, ইসলামের পথে চলো, দুনিয়ার জীবনের বিনিময়ে আখেরাত ক্রয় করো, যা মৃত্যুর পর তোমার কাজে আসবে। আল্লাহ তাআলা তোমার উপর রাজি খুশি হয়ে যাবেন। আল্লাহ তাআলা যদি আমাদের উপরে রাজি খুশি হয়ে যান তাহলে আমরা সব পাবো। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তিনি যেন আমাদেরকে হেফাজত করুন, প্রত্যেক মা বোনদের হেফাজত করুন, পৃথিবীর সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।